কিন্তু জাতিসংঘের চাওয়া মতো সেই পরিবর্তন ঘটানোর পরে ইউনুস সরকার গঠন করে দিয়ে এখন একেবারে নির্লিপ্ত আর নিষ্ক্রিয় কেন সাত মাস ধরে বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের সেনাবাহিনীর যে বর্তমান পরিস্থিতিতে জাতিসংঘের চাকরি হারানোর ভয়ে দেশের পরিস্থিতি বিবেচনায় নিয়েও কোনো সিদ্ধান্ত নেওয়ার অবস্থা নেই এই বিষয়টি ক্রমে আমাদের সন্দেহ থেকে প্রমাণসহ বাস্তব সত্য বা ফ্যাক্ট হিসেবে সামনে আসছে আর মার্কিনি একটা পক্ষ যে ক্রমাগত সক্রিয় ভূমিকা রেখে চলেছে জুলাই আগস্টে তাদের মন মতো পরিবর্তন সাধনের পর বর্তমানে তাদের পছন্দ মতো সংস্কার পরিকল্পনা বাস্তবায়নে সেটাও পরিষ্কার হচ্ছে আপনার যখন খুনে রাহাজানিতে ধর্ষণে মব্বাজিতে উশৃঙ্খলাতায় প্রাণ উষ্ঠাগত তখন মার্কিনী আর পশ্চিমাদের এক খেলার মাঠে পরিণত হয়েছে বাংলাদেশ জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার সরাসরি বলেছেন তারা বাংলাদেশ সেনাবাহিনীকে জুলাই অগস্ট মাসে সতর্ক করার ফলে বাংলাদেশের পরিবর্তন মানে সরকার পরিবর্তন ঘটতে পারে বিবিসির হার্ড অনুষ্ঠানে তাকে প্রশ্ন করেছিলেন সাংবাদিক যে গাজা সুদান ইউক্রেন সহ বিশ্বের কোনো দেশের পরিস্থিতি সামাল দিতেই জাতি সম্ভকে ক্ষমতাবান মনে হচ্ছে না তাকে ক্ষমতাহীন মনে হচ্ছে তখন বলকার বলেছেন জাতিসংঘ ক্ষমতা দেখাতে পেরেছে বাংলাদেশে বাংলাদেশে তাকে গুরুত্ব দেওয়া হয়েছিল এই উদাহরণ সামনে তুলে ধরে তখন বলকার টুর্ক বলছেন বাংলাদেশে জাতিসংঘ তাদের ক্ষমতা ব্যবহার করে পরিবর্তন আনতে পেরেছে এবং যেখানে তাদের গুরুত্ব দেওয়া হয়েছিল তিনি বলেন আমরা প্রকৃতপক্ষে সেনাবাহিনীকে সতর্ক করি যদি তারা এতে জড়িত হয় তার অর্থ দাঁড়াবে তারা হয়তো আর শান্তিরক্ষী পাঠানোর দেশ থাকতে পারবে না ফলশ্রুতিতে আমরা পরিবর্তন দেখলাম কিন্তু জাতিসংঘের চাওয়া মতো সেই পরিবর্তন ঘটানোর পরে ইউনুস সরকার গঠন করে দিয়ে এখন একেবারে নির্লিপ্ত আর নিষ্ক্রিয় কেন সাত মাস ধরে বাংলাদেশের সেনাবাহিনী সেই প্রশ্নের উত্তর আবার মিলছে বাংলাদেশ সফর করা দুই প্রাক্তন মার্কিনী কূটনীতিবিদের ভাষ্যে তারা বলছেন এক এগারো সরকারের সময় সেনাবাহিনীর ওপর বেশি নির্ভর করে যুক্তরাষ্ট্র ভুল করেছিল কারণ সেনাবাহিনী সেবার শেষ পর্যন্ত নির্বাচনে চলে গিয়েছিল এবার তাই তারা ডক্টর ইউনুসের সংস্কারের সঙ্গে আছে বুঝতেই পারছেন গাজা ইউক্রেন সুদানে সব তালগোল পাকিয়ে এখন সব কথা শোনানোর আর সব পরিকল্পনা বাস্তবায়নের সবচেয়ে অনুগত পরীক্ষাগার হয়ে উঠেছে আমাদের সোনার বাংলা বাংলাদেশে জুলাই আগস্ট আন্দোলনের পেছনে আন্তর্জাতিক চাপ ছিল কি ছিল না আন্তর্জাতিক পক্ষগুলো কি ধরনের ভূমিকা রেখেছিল কিংবা যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো আর জাতিসংঘ মিলে একটা রেজিম চেঞ্জ বা সরকার পরিবর্তন ঘটিয়ে কিনা তা নিয়ে অনেক বিশ্বাস অবিশ্বাসের মধ্যে এখন নানা সত্য দায়িত্ববান পদে থাকা ব্যক্তিরা নিজ মুখ থেকেই পরিষ্কার করছেন প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্যের জের ধরে যেমনটা বের এসেছে শুধু ইউএসএ আইডি নয় বাংলাদেশে তাদের মন রাজনৈতিক সংস্কারে তাদের সংজ্ঞা গণতন্ত্র আনতে আর তাদের পছন্দের লোককে ক্ষমতায় বসাতে বা ক্ষমতায় রাখতে আরও ছোট বড় কত প্রতিষ্ঠান যে কাজ করে যাচ্ছে তা এখন বেরিয়ে আসছে ঢাকায় এসেছেন উনিশশো সাল থেকে তিরানব্বই সাল পর্যন্ত বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালনকারী মার্কিন কূটনীতিক উইলিয়াম বি মাইলাম তিনি চালান রাইট টু ফ্রিডম নামের এক প্রতিষ্ঠান ঢাকায় এসে ৩৫ বছর আগে বাংলাদেশে কাজ করে যাওয়া এই কূটনীতিক বলছেন গত পাঁচ বছর ধরে তিনিও নাকি বাংলাদেশে গণতন্ত্র আনার জন্যে তার ছোট প্রতিষ্ঠানটি দিয়ে অর্থায়ন করেছেন এবং এখন তারা বাংলাদেশের সংস্কার প্রক্রিয়ায় সহায়তা করতে চান ইউনুস সাহেবকে সে কথা সফরের প্রথম দিনেই ডক্টর ইউনুসের সঙ্গে দেখা করে জানিয়েছেন তারা প্রথম আলো মাইলাম সাহেবের ভাষ্যে লিখছে তারা বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া সম্পর্কে যুক্তরাষ্ট্রের জনগণকে সচেতন করার জন্য কাজ করেছেন এবং গত পাঁচ বছরে অর্থায়নের ব্যবস্থা করেছেন মাইলাম সাহেব বলেছেন গত দশ বছর ভিসা পান নাই বাংলাদেশ সফরের জন্য তিনি এবং বুঝতেই পারছেন অন্তত দশ বছর ধরে বাংলাদেশে এই গণতন্ত্র আনার প্রক্রিয়া তৎকালীন হাসিনা সরকারকে ঠেকিয়ে আসতে হচ্ছিল এখন উইলিয়াম বি মাইলামদের কথা হচ্ছে জুলাই অভ্যুত্থান বাংলাদেশে ব্যাপক সংস্কার এবং একটি সত্যিকারের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্যে বড় সুযোগ এনে দিয়েছে এই মাইলাম সাহেব এরশাদ সাহেবের পতনের সময় ঢাকায় কর্মরত ছিলেন এবং তিনি বলছেন সেই নব্বই সাল থেকে রাজনৈতিক দলগুলো মানে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তাদেরকে সংস্কারের প্রতিশ্রুতি দিয়ে আসছে কিন্তু এখন পর্যন্ত সে সংস্কার মনমতো হতে পারেনি কাজে এবার সেই সংস্কার সাধন নব্বই সালে এরশাদ সরকার পতনের সময়কার রাষ্ট্রদূতের এবারের স্বপ্ন এবং তিনি বলছেন এবার এই সুযোগ হাতছাড়া করা যাবে না এবং ডক্টর ইউনুসকে তারা তাদের দোকান বা তাদের এনজিও বলি গবেষণা প্রতিষ্ঠান বলি অধিকার প্রতিষ্ঠান বলি সেই দোকান রাইট টু ফ্রিডম কিভাবে সংস্কার প্রক্রিয়া বাস্তবায়নে ইউনুস সরকারের সঙ্গে কাজ করতে পারে তার বিস্তারিত পরিকল্পনা যে ডক্টর ইউনুসের হাতে তুলে দিয়েছেন সেটা বলতে তার গিয়েছিলেন সেটাও পড়েছি পত্রিকাতেই এরপর তৃতীয় মাত্রা খ্যাত সাংবাদিক রহমান বাংলাদেশে যে গবেষণা প্রতিষ্ঠান চালান সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ বা সিজিএস তার এক অনুষ্ঠানে গিয়েছিলেন এই সাবেক মার্কিন কূটনীতিক উইলিয়াম বি মাইলাম এবং তার সেই প্রতিষ্ঠান রাইট টু ফ্রিডমের পরিচালক আরেক সাবেক কূটনীতিক জন ড্যানিলোভিচ সেখানে গিয়ে এই দুই মার্কিন কূটনীতিক যে বিস্ফোরক মন্তব্য করেছেন তা এরপর বাংলাদেশের সব পত্রপত্রিকার শিরোনাম হয়েছে তারা বলেছেন ওয়ান ইলেভেনে যুক্তরাষ্ট্রের ভূমিকায় বিরাট ভুল ছিল কারণ ওয়ান ইলেভেন সরকার গঠনের সময় জ্যেষ্ঠ সেনা কর্মকর্তাদের ভাবনাকে যুক্তরাষ্ট্র বেশি গুরুত্ব দিয়েছিল নির্বাচন গুরুত্বপূর্ণ কিন্তু সংস্কারের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ নয় এ কথা মনে করিয়ে মার্কিন এই দুই বলছেন তখন যে মানে ঠিক এক এগারো সরকারের সঙ্গে তখন যে ঠিক কি আপোষ হয়েছিল আওয়ামী লীগের যে সেনাপ্রধান হঠাৎই নির্বাচন দিয়ে ফেললেন এবং সংস্কার প্রক্রিয়া থেমে গেল তা আর যুক্তরাষ্ট্র সে সময় জানতে পারেনি মনে রাখতে হবে প্রায় দুই বছর ধরে সে সময় সেই ওয়ান ইলেভেন বা এক এগারো সরকার ক্ষমতায় ছিল মার্কিনি এই কূটনীতিকরা বলছেন সেই নব্বই সালে রাজনৈতিক দলগুলো যে সংস্কার করবে বলেছিল তা করেনি কাজেই মৌলিক গণতন্ত্রের সংস্কারের যে প্রয়োজন ছিল সেটা মাথায় রেখে তারা আবারও এক এগারো সরকারের সময় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারকে সমর্থন দিয়েছিল কিন্তু পরে নির্বাচন হয়ে যাওয়ায় আর এক এগারো সরকার দিয়েও তাদের সংস্কার পরিকল্পনা সফল হয়নি এবার তাই মার্কিন এই কূটনীতিকরা চাইছে নিউনুস সরকার সময় নিয়ে সংস্কার করুক মার্কিন কূটনীতিক জন ড্যানিলোভিচ বলছেন অন্তর্বর্তী সরকার এখন সংস্কারের বিষয়ে যা করছে তা হল ইতিহাস থেকে শিক্ষা গ্রহণের প্রতিফলন মার্কিনীদের ভাষ্যে এখনকার জটিল পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোকে যুক্ত করে বেসামরিক সরকারের গুরুত্ব তুলে ধরে বর্তমান সরকার সংস্কারের বিষয়ে যেভাবে ঐকমত্য প্রতিষ্ঠার চেষ্টা করছে তা অত্যন্ত প্রশংসনীয় এখানে গুরুত্বপূর্ণ বিষয় দুটো তার মানে বাংলাদেশে গণতন্ত্রের জন্য করা এবং অর্থ খরচ করা এই মার্কিনিরা চাইছেন বাংলাদেশে আগে সংস্কার তারপর কোনো এক সময় নির্বাচন ডক্টর ইউনুস নিজে যদিও বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন এখনো সংস্কার প্রক্রিয়া শুরু করতে পারেন নাই ঐকমত্য প্রতিষ্ঠার চেষ্টায় ঐকমত্য কমিশন সবে বিভিন্ন সংস্কার প্রস্তাব স্প্রেডশিটে বসিয়ে রাজনৈতিক দলগুলোকে পাঠিয়েছে এনজিও স্টাইলে এখনো দলগুলোকে তারা একসাথে বসানোর কোনো তরিকা বের করতে পারেন নাই কিন্তু এসব মার্কিনিরা খুশি কারণ এই সংস্কার প্রচেষ্টায় তারা আসলে গবেষণা প্রতিষ্ঠান মানবাধিকার প্রতিষ্ঠান গণতন্ত্র রক্ষাকারী বিভিন্ন প্রতিষ্ঠানের নামে তাদের বিভিন্ন দোকানের ব্যবসায়ী স্বার্থকে সম্পৃক্ত করতে চায় এই সংস্কার প্রক্রিয়ায় সংস্কারের প্রতি মার্কিনীদের এত আগ্রহ আর নির্বাচন নিয়ে এত অনাগ্রহে আপনি এখন শঙ্কিত হবেন নাকি আনন্দিত হবেন তা আসলে আপনার ব্যাপার আরেকটা উল্লেখযোগ্য দিক হচ্ছে ডক্টর ইউনুসের সরকারকে এই উইলিয়াম বি মাইলাম এবং তার রাইট টু ফ্রিডমের সহযোগী আরেক সাবেক কূটনীতিক বেসামরিক হিসাবে উল্লেখ করলেন দেখুন এক এগারো সরকারের সেনাবাহিনীর ওপর ভরসা করা ভুল ছিল যুক্তরাষ্ট্রের তরফে এমন স্বীকারোক্তি দিয়ে বাংলাদেশে বসে তারা যে ডক্টর ইউনুসের সরকারকে বিশেষভাবে বেসামরিক হিসাবে উল্লেখ করলেন এই ব্যাপারটি খুব তাৎপর্যপূর্ণ একদিকে জাতিসংঘ বলছে তাদের কথায় সেনাবাহিনী থেকে সরকারে পরিবর্তন ঘটিয়েছে এক স্মৃতি স্মৃতিকথা লিখতে গিয়ে মঈন আহমেদ লিখেছিলেন সে সময়ও জাতিসংঘ থেকে তাদের ওপর চাপ ছিল সেনা সমর্থনে তত্ত্বাবধায়ক সরকার গঠনে। এবারেও আমরা দেখলাম সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সরকার গঠন করে দিলেন কিন্তু এরপর থেকে কেন তিনি নিষ্ক্রিয় নির্লিপ্ত এই প্রশ্নের উত্তর সম্ভবত মিলে যায় এই মার্কিনীদের কথাতেই কারণ এবার তার মানে যুক্তরাষ্ট্র সরকারের বেসামরিক একটা চেহারা চেয়েছিল পাছে নির্বাচন আয়োজনে দু সালের মতো রাজনৈতিক দলগুলোর সাথে আপোষ হয়ে যায় বা জনগণের চাপের কাছে সামরিক বাহিনী মাথা নত করে নির্বাচন দেয় তাই তাদের একমাত্র মেটিকুলার্স পছন্দ তাহলে ডক্টর ইউনুস ঢাকার ওই অনুষ্ঠানে মার্কিন কূটনীতিকেরা শুধু এক এগারোতে যুক্তরাষ্ট্র ভুল পক্ষ নিয়েছিল সেটাই বলেছেন তাই নয় তারা বলেছেন উনিশশো সালেও যুক্তরাষ্ট্র ভুল পক্ষ অর্থাৎ পাকিস্তানের পক্ষ নিয়েছিল বুঝতেই পারছেন মার্কিন যুক্তরাষ্ট্র বারবার নাক গলাবে প্রয়োজনে নিরস্ত্র সাধারণ মানুষ মারতে সপ্তম নৌবহর পাঠাবে পরে বলবে ভুল হয়ে গেছে কিন্তু নাক গলানো বন্ধ করবে না আসার কথা একটাই উনিশশো সালেও বাংলাদেশের মানুষ এই প্রবল প্রতিপত্তিশালী মার্কিন